বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা করলেন তিনি বাংলাদেশে যাবেন এবং ক্ষমতায় এসে প্রধান উপদেষ্টা ইউনূস ও ছাত্র আন্দোলনের নেতাদের চরম থেকে চরমতর শাস্তি দেবেন। যে সমস্ত পুলিশকে হত্যা করা হয়েছে ছাত্র আন্দোলনের নামে, তাদের মৃত্যুর প্রতিশোধ নেওয়া হবে বলে ঘোষণা করলেন। ক্ষমতায় বসা ইউনূসের সময় 6 মাস হলো, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি একটুও বদলায়নি। ঋণের দায়ে দেশ বিক্রি করে দেবে ইউনূস, জঙ্গিদের হাতে তুলে দিচ্ছে দেশকে। মূল্যবৃদ্ধি, শিল্প ধ্বংস, এসব অরাজকতা চলছে বাংলাদেশে। এই 6 মাসে বাংলাদেশের কোনো উন্নতি করতে পারেনি ইউনূস সরকার। তারা জনগণের টাকা মেরে আখের গুছাতেই ব্যস্ত। বাংলাদেশকে ধ্বংস করছে ইউনূস। বাংলাদেশের মানুষের জন্যই শেখ হাসিনা ফিরবেন। দেশে ফিরে বাংলাদেশের অর্থনৈতিক উন্নতি, আইন শৃঙ্খলা ফিরিয়ে আনবেন এবং ইউনূস ও তার সাগরেদদের চরমতর শাস্তির ব্যবস্থা করবেন। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানান। এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।